আব্বা, তোমার যে কতদিন ধরে কলাম আমার একটু বিয়ে দাও, তুমি তো আমার কথা শুনলে না। তাহলে কি তোমার এই বিয়ান বেলায় উঠে ভান্তা ভাতের গাড়ি মারা লাগতো? নিজের লাগে তো ঠিকই মেয়ে দিয়ে বেড়াচ্ছ, আমার কথা একটা একটু ভাবলে না।
তোর মা মরে গেছে তিন বছর হয়ে গেল। আহ, তোর ভবিষ্যতের কথা চিন্তায় রে আমি অন্ন পর্যন্ত বিয়ে নি।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
তো আব্বা করছি যে মা মরিছে তো তো তিন সপ্তাহ হলো না, তো তুমি তিন বছর কে রে বানাই ফেলালে?
ওই তিন সপ্তাহ আমার কাছে তিন বছরের সময়।
আহা, আমি পারি না আর পারি না আমি।
শোনো আব্বা, এই খাজুর গাছ কাটার আগে তুমি যদি আমার না বিয়ে দাও, আমি কিন্তু কই ফাড়ায় সাদিয়ার এনে ফলান দেবো।
বাবা বাবা বাবা, কত বড় সাহস, সোয়াল মাইও ঠিক করে রাইছে। তোর মতো একটা সোয়াল জন্ম না দিয়ে যদি আমি একটা গায়েও বুঝতাম তা আমার ডেলি এক কেজির দুধ দিত।
শোনো আব্বা, সাদিয়ার মা কিন্তু দশ বছর ধরে সিঙ্গেল।
যাক, এতদিন পরে সিঙ্গেল একটা মাল পাইছি। তুই যা তাহলে আমি বিষয়টা দেখতেছি।
কি বন্ধু, তুই বলে শীতকালে শুরুতে বিয়ে করছিলি, শীতকাল তো চলে গেল, না তো বিয়ে শাদী করলি না।
ও কি বিয়ার, ওর বাপ বিয়ার লাগে মায়ে খুঁজে বেড়াচ্ছে, ও আর বে বিয়ে, ও আর বে বিয়ে।
কয় কি বন্ধু, কয় কি
বন্ধু বাড়ি বেশি আব্বার সাথে কথা কইছি, তা আব্বা তো কোনোভাবে রাজি হচ্ছে না। না আব্বা যদি না রাজি হয়, ঠিক আছে, আমি কিন্তু সাদিয়ারে তুলে নিয়ে আসবো।
তুই কোস কি বন্ধু, তুই যেমনি কবি সেমনি তারে উঠে নিয়ে আসবো, আমরা আসি না।
হয় হয়, যা যা আন্নে চল,
কি কোস? আনে গেলে আনে উঠে নিয়ে আসবো, চল।
আমি তো আন্নে উঠে নিয়ে আসবো।
না না ঠিক আছে, আমি বাড়ি কথা কইছি, আগে আমার বাবার সাথে আগে একটা ফয়সালা করে নি, তারপরে এর একটা ব্যবস্থা নিবানি।
এটা ব্যবস্থা নিতে হবে দ্রুত,
ওর যেমনি লাগবে আমাকে কবি চলে যাবো আমরা উঠে নিয়ে আসবো।
ঠিক আছে, তোরা কিন্তু রেডি থাকি।
আমরা রেডি।
আমরা সবসময় রেডি আছি।
আচ্ছা ঠিক আছে, তার তাহলে।
অল টাইম রেডি.
ও সদু, সদু এবে আয়, দে যা, তোর যদি কিনে আইছি তুই দেখলি অজ্ঞান হয়ে যাবি এনে, তাড়াতাড়ি আয়, এ ব্যস্ত আয়।
এ আব্বা ডাক দিল মনে হয়। ও আব্বা, তুমি কি নিয়ে আইছো আমার লাগে? এ আব্বা ডাকতেছে, আব্বা করছে কি নিয়ে আইছে আমার লাগে, মনে হয় সাদিয়া রে নিয়ে আইছে। ও সাদিয়া, সাদিয়া চলে এসেছে, সাদিয়া I am coming. আব্বা তুমি সত্যি সত্যি সাদিয়া রে নিয়ে চলে আইছো। আমার আজকে বিয়ে, আমার কিরকম মনে হয় প্রথমবারে বিয়েতে তাইতে এরকম লাগতেছে। তোমার আর ভান্তা ভাত খাতে হবে না। সাদিয়া, আমার আব্বা জানো একদিনও আর যেন ভান্তা ভাত খায় না। সাদিয়া চলো ঘরে চলো। তুমি আপনি এত লজ্জা পাচ্ছ কি? রাত্রিবেলায় জন্য আমার সাথে একা একা দেখাচ্ছে সেনি এত লজ্জা হচ্ছে। ও আব্বা রয়েছে তাইতে তুমি লজ্জা হচ্ছে, আমারও একটু লজ্জা হচ্ছে। আব্বা তুমি ওরকম আব্বার পিছনে যাকে আব্বা দাঁড়াচ্ছ কেন? সি সি সি, মানুষ সব চলে যাবে না। শহরের গায়ে সেরকম দাঁড়ায় নাই কেউ। আব্বা সাদিয়ারে নিয়ে যায়। হ্যাঁ
থাম, আগে দেখ কারে নিয়ে আইছি।
দেখি না।
কষ্ট রে বুকে কষ্ট।